তা আজকে হচ্ছে ইয়ামুল হমিস এর দিনে বিশ্বনবী রোজা রাখতেন সোমবার বৃহস্পতিবার সুযোগ হলে রোজা রাখবেন যারা রোজা রাখবে তাদের জন্য ইন দা ডে অফ জাজমেন্টে আল্লাহ স্পেশাল একটা গেট বানাবে জান্নাতে ঢোকার জন্য ওইটার নাম হচ্ছে রাইয়া মানদা খালাহু লাম ইয়াজমা আবাদা একবার হু কেন enter উইদিন দিস ডোর একবার যেই দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে আজীবনের জন্য তার গলার তৃষ্ণা মিটে যাবে